আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আচ্ছা বলেন তো, সমাজের নারী পুরুষদের জন্য কি কাজ নির্ধারিত করে দেওয়া আছে কোথাও, যে এই কাজগুলো মেয়েরা করবে, ওই কাজগুলো ছেলেরা করবে? এরকম কি কোনো নির্ধারিত কোনো বিধান বা কোনো আছে, কোনো নথি আছে যে এই কাজগুলা মেয়েরা করতে পারে, ছেলেরা করতে পারে না, বা এই কাজগুলো ছেলেরা করতে পারে, মেয়েরা করতে পারে না? একটা বিষয় দেখবেন, প্রয়োজন পড়লে ম্যাক্সিমাম সময়ে একটা মেয়ে কিন্তু ছেলের কাজটাও করে, করতে বাধ্য হয়। অনেক ক্ষেত্রে আমি দেখেছি, কিন্তু কিছু কিছু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় মেয়েদের কাজগুলো ছেলেরা করতে গেলে এটাকে অনেকটা লজ্জাজনক মনে করে। এই যে ধরুন, আমাদের সমাজে একটা মেয়ে বাচ্চাকে ছোটোবেলা থেকে তাকে অনেক কিছু শেখানো হয় সংসারের কাজ। ছোটোবেলা থেকে তাকে রান্না বান্না, কাটা বাছা এগুলো শেখানো হয়। তারপরে তাকে মেয়ে মানুষ, তাকে সব কিছু খাওয়া শিখতে হবে, একদম হাবিজাবি থেকে শুরু করে একদম সব কিছু খাওয়া শিখতে হবে। সংসারের মানে ঘরের ভালো কিছু খাবারগুলো তাকে অ্যাভয়েড করতে হবে, প্রয়োজনে তাকে স্যাক্রিফাইস করতে হবে। কিন্তু একটা ছেলে বাচ্চাকে ওরকম কিছু শেখানো হয় না, ছোটোখাটো সংসারের কাজও শেখানো হয় না, তাকে এটা বলা হয় না যে এগুলো করে রাখো ভবিষ্যতে কাজে লাগবে। কিন্তু একটা মেয়ে বাচ্চাকে বলা হয় কি, এগুলো আস্তে আস্তে শিখতে হবে, না শিখলে ভবিষ্যতে সংসার করবে কীভাবে, সংসারে এগুলো করতে হবে, ভবিষ্যতে কাজে লাগবে। কিন্তু আসলে কি কাজ কি নির্ধারিত? একটা ছেলে বাচ্চার কি ওইসব কাজগুলো নির্ধারিত নাই? রান্না বান্না, কোটা বাছা, খাবার দাবার সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা সব কিছু মেয়েদের কাছে। কেন ছেলেরা কি এগুলো করতে পারে না? তাদের কি এগুলো প্রয়োজন পড়ে না? অবশ্যই প্রয়োজন পড়ে। একটা ছেলে যখন কাজের সন্ধানে, কাজের কারণে বাইরে থাকে, ঘর থেকে, তখন তার তো এই কাজগুলো করতে হয়। তখন এই কাজগুলো তার যখন শেখা থাকে না, তখন সে তো বিপদে পড়ে।
চাকরি বাকরির কারণে বা ম্যাচে সাবলেট একা থাকতে গেলে একটা ছেলে কিন্তু রান্নাবান্না বা ঘরোয়া টুকটাক কাজগুলোর অনেক সমস্যায় পড়ে, কিন্তু একটা মেয়ে ওইরকম সমস্যার মধ্যে পড়ে না। যারা একদম আদরের দুলালি পালে তারা একটু সমস্যায় পড়ে। তো আমার মতে হচ্ছে যখন রান্নাবান্নার কাজটা, আচ্ছা ঠিক আছে ভাবলাম রান্নাবান্নার কাজটা ছেলেরা না, হাতে হাতে যদি কাজগুলো শেখানো হয়, একটা মেয়েকে যেভাবে, মেয়ে বাচ্চাকে যেভাবে শেখান, ওই একই রকমভাবে যদি একটা ছেলে বাচ্চাকে শেখান তাহলে তো তার জন্য এটা ভালো, তার ভবিষ্যতের জন্য এটা কিন্তু আসলে অনেক ভালো। যেমন ধরলেন ছোট ছোট কাজগুলো, যেমন একটা মেয়ে বাচ্চাকে বলা হয় যে থালা প্লেটগুলো ধুয়ে আনো, পানি নিয়ে আসো, তরকারির বাটিটা টেবিলে নিয়ে যাও, নিজের প্লেটটা নিজে ধুয়ে রাখো, এগুলো একটা মেয়েকে মেয়ে বাচ্চাকে শেখানো হয়। কিন্তু ছেলে বাচ্চা কি করে, খাবার দাবার খেয়ে মানে প্লেটটা রেখে উঠে চলে যায়। কিন্তু এই শিক্ষাটা কিন্তু একটা ছেলে বাচ্চাকেও দেওয়া উচিত। তুমি খাবার খেয়েছো, তোমার প্লেটটা তুমি নিজে ধুয়ে পরিষ্কার করে রাখবা। ছোট ছোট কাজগুলা, যেমন যাও একটু পানি নিয়ে আসো, জগের মধ্যে পানি নাও, প্লেটগুলো নিয়ে টেবিলে রাখো, তরকারির বাটি, ভাতের বাটি এগুলো একটু আগায় নিয়ে যাও। এটা একটা মেয়ে বাচ্চাকে শেখানো যেমন জরুরি, একটা ছেলে বাচ্চাকেও শেখানো জরুরি। এখন দেখা যাচ্ছে যে আমাদের সমাজে একটা মহিলা সারাদিন কাজ করছে, কিছু কিছু মহিলাতে এরকম আছে যে সে সে সারাদিন বাহিরে, ওয়ার্কিং ওমেন যারা সারাদিন বাহিরে কাজ করে, ঘরে এসেও কাজ করে। তো ওই মহিলাটার যদি কষ্ট না হয় তাহলে আপনি পুরুষ মানুষ হয়ে আপনার কেন কষ্ট হচ্ছে? আর যারা যে মহিলারা মানে ঘরে কাজ করেন তাদেরকেও কি সাহায্য করা যায় না? করা যায়। সেটা হচ্ছে মেন্টাল বিষয়, ওই শিক্ষার বিষয়। ছোটবেলার পরিবার থেকে যেটা শিক্ষা পায় মানুষ, বাচ্চা কাচ্চা সেটাই বড় হয়ে তাদের এটা ক্ষেত্রে পরিবারের শিক্ষা, বাবা মায়ের শিক্ষা অনেক বড় কিছু। সে শিক্ষার ক্ষেত্রে ছেলে মেয়ে আসলে তফাৎ করা উচিত নয়। ছোট ছোট জিনিসগুলো সবাইকে শেখানো উচিত, সেটা মেয়ে বাচ্চা হোক কিংবা ছেলে বাচ্চা হোক। আমাদের অবশ্যই এটা মাথায় রাখা উচিত।